লেখা দেখে তো বুঝাই পাছেন কেন্দ্রীয় মসজিদ মার্কেট, এটা একটা দোকান। আর এইদা আকটা নিয়ে এলা অবস্থা কি করিছে দেখছেন? হাঙ্গে জয়পুর তো আস্তার কাম চলছে আজ কয়েক বছর হলো বেন। তে এই অবস্থা আর দিন নাই, খালি ইনকা করলে মরম একটা অবস্থা। আর মিচ্ছানা দেওয়ার পানি হলে তো আরও গেল। এলা বেন কোন দিন মুই ভিডিও করেছিল মোর সিংকা এখন মনে নাই, কিন্তু দেওয়ার পানি এখন বেশি হচ্ছে। তার অবশ্য আগে একদিন ইনকা সন্ধ্যা রাত্রিরে মুই এখন মসজিদ মার্কেটত গেছো, বাইর হয়ে দেখছো ইনকা ইলাহি কাণ্ড, কি আর করমু। এদা দেখেছেন কাদো কাদোয়ে খালি দই ঘাটে থয়ে গেছে। ইনকা দেখে এনা ভিডিও করে থুইছো যে দিমু ও মারে, তার পাশে আবার এই ভিডিও ওই ভিডিও দিতে দিতে এই ভিডিও কোনো এনা তোলানিত পড়ছে, বুঝছেন? তে আসসালামু আলাইকুম, কেঙ্কা আছেন বেকে? ভালো আছেন ল? তে মোর জয়পুরের ভাই বোনেরা তো বেকেই দেখেছেন এটা। তে জয়পুর হামায় কেঙ্কা আছি মানুষে না দেখুক, এই জন্যে মুই এই ভিডিও করছ। পাঁচুর মুরত আই দা ওই আস্তা কোনা সোজা যা গেছে যেটা দেখছেন ওটা পাঁচ বিবি গেছে, আর মুই এটা খাড়া হয়ে আছো। আর ওই দে বাম দিকে রেল গেট থেকে ওই গাড়িটা এলো, আর এলা এদা এদিকে যাওছে, এদা আমতলির দিকে গাড়িগুলো যাওছে। তে এমন অবস্থা কি আর কমু তোমাকে। ও থুকু আমতলির দিকে হবে কা, পাঁচুর মোড়ের দিকে মুই আস্তা পার হয়ে আবার ওই ভিডিও কোনা করেছি। দেখছেন মুই ভিডিও মুই খালি ভুল করছো। আইদা আবুল কাশেম ময়দানের আকটানি দেখছেন করে মুই রিক্সা তোটে উঠনু, উঠে আইদা আমতলির দিকে এখন যাওছ। আমতলির দিকে যেতে যেতে মিচ্ছে নানা ভিডিও করনু। হাঙ্গে জয়পুর এতই সুন্দর একটা জায়গা, এতই সুন্দর না দোকানপাট, আর এতই সুন্দর খালি সিমসাম না জায়গা, শেখ না কাদোয়ে কাদোময় করিছে, এক আস্তা করবা লাগে বারো অবস্থা করে ফেলালো বারে। কি আর কমো তোমাদের, কেউ আর কিছু নাই, শোয়ার খালি শোয়ার খালি আর শোয়ার খালি, না হলে কি কর্ম আর কও, কাক কি কমো, কে বেন কি করছে, কে বেন এই আস্তা বানাছে, আমাকে কুটে থেকে গেলা ঠিক ঠিকানা পামো কও। আয়দা দেখছিন ভাঙ্গে চুরে আস্তাঘাটের কি অবস্থা। বাস একটা খাড়া হয়ে থাকলে রিক্সা যাওয়ার জায়গা নাই, রিক্সা খাড়া হয়ে থাকলে বাস পাঁচটাইন থাকলে প্যাঁ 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 করতেই থাকে। এলা কি কুমার কমার। তো যাই হোক আয়দা ইনকা করে তো যাওছি যাওছি, পাঁচুর মোড় পার হনু, তারপর বাটার মোড় পার হনু, পার হয়ে মুই যাসু তে যাসুই একেবারে আমতলি পর্যন্ত যামু আর ভিডিও করবো। আস্তাত গাড়ি ঘোড়া দেখছেন আর আয়দা দেখছেন ইনকা যেটা সেটা খালি আস্তাত গাড়ি ঘোড়া, আর তোমাদের কি আর কমু। ও এটা তো হচ্ছে ইয়াকর দিকে, পূর্ব বাজারের দিকে গেল। ও আমতলির দিকে আর যাওয়া হলো না, পূর্ব বাজারের দিকে গেল, গাড়ি এদিক দিয়েই ঘুরিছে, ওইদিকে আর যাওয়া হলো না। তো এই পূর্ব বাজার থিনি ভিডিও কোনা এডেই ব্যান শেষ হবে, মিচ্ছা না যায়। তাইলে এই আস্তা কোনাও ভাঙ্গাচুরা। আর পূর্ব বাজারের আস্তা যদি কেউ দেখেন, ওইখান দিয়ে রিক্সা যাবা চায় না। আল্লাহর রাস্তে কেউ যদি কয়েন রিক্সাওয়ালাক যে ভাই পূর্ব বাজার যামু, তাহলে তোমার রিক্সাত ওঠা হয়েছে। তো যাই হোক, আইদা মুই কলে রিক্সা কলে ডান দিকে ঘুরানো, এটা সবুজনগরের দিকে যে আস্তা কোনা গেছে, মণ্ডলপাড়া হয়ে সবুজনগর, সেই আস্তার দিকে কলে রিক্সাটা ঢুকে গেছে। এটা মিচ্ছা না যায়, এটা দেখছেন, এটা কলে যে সে বড় একটা টাইলসের দোকান হয়েছে, এটা নতুন দোকান হয়েছে, বুঝছেন? যার যার টাইলস লাগবে এটা কলে আসবেন। তো আজকে এই পর্যন্ত ভিডিও কোনা, আল্লাহ হাফেজ।